এই জায়গা দিয়ে পবিত্র কাবা শরীফের ভিতরে প্রবেশ করতে হয়। এই দরজাটি প্রায় ৩০০ কেজি স্বর্ণ দিয়ে বানানো। এছাড়াও কাবা শরীফের ভিতরে তিনটা পিলার রয়েছে, যা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বানানো হয়েছিল। আলহামদুলিল্লাহ, প্রায় ১৪০০ বছর আগে বানানো পিলার এখনো পর্যন্ত নতুন মনে হয়। পিলারগুলোতে স্বর্ণের কড়া লাগানো আছে। এই বক্সের ভিতরে কাবা শরীফ পরিষ্কার করার সরঞ্জামাদি, কিছু খুশবু, কাপড় ও আতর রাখা আছে। উপরের দিকে তাকালে দেখবেন অনেক ফানুস ঝুলানো আছে। এর মাঝে কিছু হচ্ছে স্বর্ণের আর কিছু হচ্ছে রূপা দিয়ে তৈরি এবং প্রতিটাতে কোরআনের আয়াত লেখা আছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছিলেন। যখন কোনো বাদশাহ অথবা মেহমান কাবা ঘরের ভিতরে প্রবেশ করেন, তিনি এই জায়গায় নামাজ পড়েন। আপনারা হয়তো জানেন, কাবা শরীফের ভিতরে যে কোনো দিকে মুখ করে নামাজ পড়া যায়। এই যে দরজাটি দেখছেন, এটা দিয়ে কাবা শরীফের ছাদে যাওয়া যায়। আর এই দরজাটিও সম্পূর্ণ।